শিলান্যাসের পর প্রথম জুম্মা। লাখো লাখো ধর্মপ্রাণ মুসলিম মানুষের উপস্থিতিতে প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকায় অনুষ্ঠিত হল প্রথম জুম্মার নামাজ, যেখানে murshidabad ছাড়াও বিভিন্ন জেলা এমনকি বাইরের রাজ্য থেকেও মানুষ হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জমিতে জুম্মার নামাজে যোগ দিয়েছিলেন। কাতারে কাতারে মানুষ অংশগ্রহণ করেছিলেন প্রথম জুম্মার নামাজে। উপস্থিত ছিলেন হুমায়ুন কবির নিজেও। এবার থেকে প্রতি জুম্মার নামাজ ওই এলাকায় হবে বলে ঘোষণাও করা হয়েছে।
পর থেকে ছ তারিখ থেকে যে আবেগ মানুষের দেখছি, যে উল্লাস মানুষ করছে, যেভাবে নিজেদের অর্থ ব্যয় করে কোথায় থেকে কোথায় গাড়ি নিয়ে, এমনকি মহিলারা পর্যন্ত, অনেক মহিলা দেখলাম আমি, বাচ্চা, মহিলা, বয়স্ক লোক, ইয়ং জেনারেশন, সবাই মিলেমিশে একাকার হয়ে গেছে। কাজেই আজ থেকে আমি তাদের আবেগকে সাড়া দিয়ে বাবরি মসজিদ যতক্ষণ শুরু হবে তো ফেব্রুয়ারি মাসে, তিন বছর কমসে কম লাগবে। এই তিন বছর ধরে প্রত্যেক জুম্মায় ওখানে নামাজ আদায় হবে। ক্রমশ কত
এদিকে আজকেও দেখা গেল জুম্মার নামাজে আসা মানুষদের মাথায় করে ইট নিয়ে আসতে, ইট সিমেন্ট নিয়ে প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকায় জুম্মার নামাজে অংশগ্রহণ করতে। জুম্মার নামাজের শেষে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। হুমায়ুন কবির জানান, খাওয়ার ব্যবস্থা করতে বারণ করেছিলাম, কিন্তু তারপরেও পঁচিশ হাজার মানুষের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু নামাজে লাখো মানুষের উপস্থিতি, তাতে সবাইকে খাওয়ানো সম্ভব হয়নি। প্রথম জুম্মা নামাজে মানুষের উপস্থিতিতে পরিষ্কার বাবরি মসজিদের আবেগকে হার মানানো যাবে না। murshidabad থেকে হুমায়ুন কবির যে উদ্যোগ নিয়েছেন তাতে সারা দেশ জুড়ে সেই আবেগ ছড়িয়ে পড়েছে। তবে বাবরি মসজিদের এই আবেগ কি ভোট রাজনীতিতে প্রভাব পড়বে? মসজিদকে ঘিরে মানুষের যে সমর্থন পাচ্ছেন, সেই সমর্থন কি রাজনৈতিক ক্ষেত্রে পাবেন হুমায়ুন কবির? অন্যদিকে প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকায় শুরু হয়েছে অসামাজিক কাজকর্ম। হুমায়ুন কবির অভিযোগ করেন, ওই এলাকায় পুলিশ থাকা সত্ত্বেও গাঁজা ও মদের আসর বসাচ্ছে, ছেলেমেয়েরা এসে প্রেম করছে। পুলিশ যদি ব্যবস্থা নিতে পারে ভালো, না হলে আমি ব্যবস্থা নিয়ে নেব। একই সঙ্গে তিনি জানান, ওই অসামাজিক কাজকর্ম রুখতে পঞ্চাশ জনের একটা কমিটি গঠন করছি, যারা ওই এলাকায় পাহারা দেবে।
বলছেন আপনি? কেউ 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 পিছন থেকে করছে, ওখানে কিছু অসামাজিক লোক রাত্রেবেলায় জুটছে, এত পুলিশ ডিউটি থাকছে তাও সেখানে গ্যাঁজা হিরোইন খাচ্ছে, উল্টো পাল্টা করছে, কিছু মহিলাদেরও রাত্রেবেলায় জুটাচ্ছে। ট্রাস্টি থেকে বলে এসছি রাত্রের মধ্যে অন্তত পক্ষে আমাদের স্ট্রেংথ বাড়াতে তিরিশ থেকে পঞ্চাশ জনের একটা কমিটি করে দিতে।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।